নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মা একদিন খুব রুষ্ট হলেন। চলুন শুনে নেব সেই ঘটনার কথা, কি ঘটেছিল। সকালে মা তরকারি কুটিতেছেন। রাধু আসিয়া আফিংয়ের জন্য মায়ের কাছে বসে আছে। মা ইহা বুঝিতে পারিয়া বলিতেছেন, রাধি আর কেন উঠে দাঁড়া না, তোকে নিয়ে আর পারিনে, তোর জন্য আমার ধর্মকর্ম সব গেল, এত খরচপত্র কোথা থেকে জোগায় বলতো? মা এরূপ মৃদু ভর্ৎসনা করায় রাধু রাগিয়া গিয়া সামনের চুপড়ি হইতে একটি বড় বেগুন লইয়া মায়ের পিঠে জোরে ছুড়িয়া মারিল। গুম করিয়া শব্দ হইতেই দেখি মা পিঠটি বাঁকাইয়া উঠিয়াছেন এবং সঙ্গে সঙ্গে সেই স্থানটি সামান্য ফুলিয়া উঠিয়াছে। শ্রী শ্রী মা তখন ঠাকুরের দিকে চাহিয়া জোড় হাত করিয়া বলিতেছেন, ঠাকুর ওর অপরাধ নিওনি, ও অবোধ। এই বলিয়া নিজের পায়ের ধুলো লইয়া রাধুর পায় দিতেছেন এবং বলিতেছেন, রাধি, এই শরীরকে ঠাকুর কোনোদিন একটি শাসন বাক্যও বলেননি, আর তুই এত কষ্ট দিচ্ছিস। তুই কি বুঝবি আমার স্থান কোথায়? তোদের নিয়ে পড়ে আছি বলে তোরা কি মনে করিস বল দেখি। রাধু তখন মুখে আর কিছু বলিতে না পারিয়া কাঁদিয়া ফেলিয়াছে। মা আবার বলিলেন, রাধি, আমি যদি রুষ্ট হই ত্রিভুবনে তোর আশ্রয় নেই, ঠাকুর ওর অপরাধ নিও নেই। প্রণাম মা, সকলের মঙ্গল করো মা। আজ এ পর্যন্তই। যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।